১২,০০০ বছর পর প্রথমবারের মতো জেগে উঠল ইথিওপিয়ার হাইলি গুবি আগ্নেয়গিরি। রোববার স্থানীয় সময় সকালে হঠাৎ শুরু হয় ভয়াবহ অগ্ন্যুৎপাত। মুহূর্তের মধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়ে বিশাল ছাই মেঘ। বার্তা সংস্থা আল জাজিরা জানিয়েছে, অগ্ন্যুৎপাতটি ঘটেছে আফার প্রদেশের হাইলিগুবিতে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে পার্শ্ববর্তী আর্তাআলে ও আফদেরা শহর অন্ধকারে ঢেকে গেছে। আশেপাশের বেশ কয়েকটি গ্রাম ঘন ছাই মেঘে পরিপূর্ণ। লোহিত সাগর সংলগ্ন এলাকা জুড়ে স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে ধোঁয়া ও ছাইয়ের প্রবাহ। যদিও এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা বাড়ছে। এদিকে আশপাশের কয়েক মাইল এলাকায় জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। আগ্নেয়গিরির কাছের বসতি থেকে দ্রুত সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের। জরুরি বিভাগ বলছে, পরিস্থিতি দ্রুত খারাপ হতে পারে, তাই সবাইকে নিরাপদ এলাকায় আশ্রয় নিতে বলা হয়েছে। ঘন ছাই মেঘের কারণে আকাশপথে বিপর্যয় দেখা দিয়েছে। বিমান সংস্থাগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে আগ্নেয়গিরির আশেপাশের আকাশপথ এড়িয়ে চলতে। কাছাকাছি বিমানবন্দরের বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করা হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, ১২,০০০ বছর পর এই আগ্নেয়গিরির জেগে ওঠা বিশাল ভূতাত্ত্বিক পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। এরতালে অঞ্চলটি দীর্ঘদিন ধরে আগ্নেয়গিরির সক্রিয়তার জন্য পরিচিত হলেও হাইলিগুবির এমন বিস্ফোরণ আগে কখনো রেকর্ড করা হয়নি। কর্তৃপক্ষ আগ্নেয়গিরিটি নজরদারিতে রেখেছে এবং পরিস্থিতির চূড়ান্ত আপডেট দিতে জরুরি যোগাযোগ ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। ইথিওপিয়ার আফার প্রদেশে অগ্ন্যুৎপাতের এই ঘটনা কতটা প্রভাব ফেলবে সেটি জানতে বিশ্বজুড়ে নজর এখন হাইলিগুবির দিকে। শাহরিয়ামান সানি, বাংলাভিশন।